আমি চাইব না স্বাধীনভাবেও সে কাজ করুক। টাকার জন্য সিনেমা করার দরকার আছে বলে আমার মনে হয় না। আমি ভরণ পোষণ করাতে পারছি। সম্প্রতি একটি জাতীয় গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan। এদিকে shakib খানের এই মন্তব্যের পর তার দিকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন অভিনেত্রী meher afroz shaown। তিনি ফেসবুকে shakib এর বক্তব্যের রেশ ধরে লিখেছেন, আমি একটু বোকা কিসিমের বলিয়া একটা প্রশ্ন মনে উকি মারিতেছে। আচ্ছা ওনার স্ত্রী যদি ঠিকমতো ওনার ভরণ পোষণ দেন তাহলে উনি কি কাজ ছাড়িয়া দিবেন? এদিকে shakib khan নিজের স্ত্রীকে গৃহিণী বানিয়ে রাখতে চাইছেন বলে সমালোচনা শুরু হয়েছে। যদিও বিষয়টি মেনে নিয়েছেন অপু, কিন্তু অপুর ভক্তরা যেন এ বিষয়ে মেনে নিতে পারছেন না। অপু আবার সিনেমায় অভিনয় করুক এমন চাওয়ার কথা ফেসবুকে জানাচ্ছেন অপুর ভক্তরা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.